এ মালিক, কতদিন হয়ে গেল মা হারাইলাম, বাবা হারাইলাম। যে মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়, ঘরে যায়, ওই মা বাবার মায়াবী চেহারাগুলো আর দেখি। কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদেরকে বড় করে আল্লাহ এতিম বানাইয়া কবরের বাসিন্দা হয়ে গেল। ইয়া আল্লাহ, বাবা কাঁধে কুলে নিয়ে আমাকে মানুষ বানাইছেন। জনম দুঃখিনী মা আল্লাহ পেটে লালন পালন করেছে। দুইটা বছর মাকে ঘুমাইতে দে নাই। আল্লাহ, আমি অসুস্থ হয়ে গেলে সারা রাত মা মা আমার মাথার পাশে বসে সারা রাত কাটিয়ে দিয়েছেন আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ, দীর্ঘক্ষণ পর্যন্ত বুজুর্গ উলামা একরামদের জবান থেকে আলোচনা শোনার পর এ মালিক, গভীর রজনীতে আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শহীদ দরবারে হাত উঠাইলাম। আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি, ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো তোমার আদালতের কাঠ গড়াই দাঁড়াইয়া তাওবা করতেছি রে আল্লাহ, আর জীবনে কোনো গুনাহ করব, আর জীবনে কোনো নাফরমানি করব না আল্লাহ, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর জীবনে কোনোদিন হারাম খাইব না, সুদি কারবার করব, নেশা করব না, গান শুনবো না, কোনোদিন বেপরদায় চলবো না রে আল্লাহ। মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে তুমি কবুল করে নাও। আমাদের গুনার কারণে কোথাও বৃষ্টি নেই আল্লাহ, অনাবৃষ্টি, অতিমাত্রার তাপ আল্লাহ, আমাদের নাফরমানির কারণে পশু পাখিরা কষ্ট পায়, কুল কায়নাত কষ্ট পায় আল্লাহ। তাই তোমার কাছে ক্ষমা চাই, মাপ চাই আল্লাহ, আমাদেরকে মাফ করে দিয়ে আসমান থেকে রহমতের বৃষ্টির ফয়সালা করে দাও।
ও রব্বি করিম আল্লাহ, এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও, মাদ্রাসার ছাত্র উস্তাদকে তুমি কবুল করে নাও আল্লাহ, এলাকাবাসী কমিটিকে তুমি কবুল করে নাও, দিন দিন মাদ্রাসাকে তুমি তারাক্কি নসিব করে দাও। ইয়া আল্লাহ, মাদ্রাসার যত জরুরত আছে তোমার গায়বী খাজানা থেকে পূরণ করে দাও। দুইজন ছাত্র হাফিজে কোরআন হয়েছে আল্লাহ, তাদেরকে আলেমে বা আমল, আলেমে রব্বানি হাক্কানি বানার তৌফিক নসিব করে দাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, সকল রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। যারা আমাদের কাছে দোয়া চেয়েছেন, যারা চান না আল্লাহ, সকলকে তুমি পরিপূর্ণ শিফা নসিব করে দাও। ও রব্বে করিম আল্লাহ, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। ইয়া আল্লাহ, আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, আমার কলিজার টুকরা যুবকদেরকে আল্লাহ জান্নাতি যুবক বানাই দিও। পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা, জাহেদা, সালেহা, নেককার, দিনদার হিসাবে কবুল করে নাও। আম্মা জান খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা, ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও আল্লাহ। আজকের মাহফিলে যারাই যেভাবে সহযোগিতা করেছেন, কেউ টাকা দিয়ে, কেউ অর্থ দিয়ে, কেউ পরামর্শ দিয়ে, আল্লাহ সকলার দানগুলোকে তুমি কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ এই দানগুলোকে নাজাতের ওসিলা বানাই দিও, এই মাহফিলকে নাজাতের ওসিলা বানাই দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, বিশ্বের যেখানেই মুসলমানরা নির্যাতিত হচ্ছে মালিক রে, মেহেরবানি করে তাদেরকে তুমি হেফাজত করো। খাস করে মালিক ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, তাদের চেহারার দিকে তাকাইলে আমাদের কলিজায় রক্তক্ষরণ হয়। কচি কাঁচা ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে আল্লাহ অস্ত্রের আঘাতে তাদের চেহারাগুলো রক্তাক্ত করা হয়েছে। কত হাজার হাজার বাচ্চাদেরকে এতিম বানানো হয়েছে, এদের মা নাই, বাবা নাই। মাহে রমাদানে আল্লাহ আমরা দেখেছি রে, আমরা কত রকমের ইফতারি সামগ্রী নিলে ইফতার করি, এদের সামনে ঘাস ছাড়া কিছু ছিল না। এদের সামনে ঘাস ছিল, এদের সামনে লেবু ছিল, পানি ছিল, আর কিছুই ছিল না রে আল্লাহ।
আল্লাহ ইসরাইলের হায়ানার দলের আল্লাহ এই বাচ্চাদের কেউ ছাড়ে নাই। এ মালিক, আসমান থেকে তাদের উপরে গায়েবী সাহায্য নাযিল করে দাও আল্লাহ, তাদেরকে কুদরতি ভাবে তুমি হেফাজত করো আল্লাহ। ওই হায়ানার দল ইসরাইলের বাচ্চারা, ইহুদির বাচ্চারা, তাদের যদি হেদায়েত থাকে হেদায়েত দিয়ে দাও, আর যদি হেদায়েত না থাকে আল্লাহ তুমি কুদরতি ফয়সালা করে দাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আজকের মাহফিলে বারবার মা বাবার কথা মনে পড়ত, জানি না কার মা নাই কার বাবা। এ মালিক, কতদিন হয়ে গেল মা হারাইলাম, বাবা হারাইলাম। যে মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়, ঘরে যায় ওই মা বাবার মায়াবী চেহারাগুলো আর দেখি। কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদেরকে বড় করে আল্লাহ এতিম বানাইয়া কবরের বাসিন্দা হয়ে গেল। ইয়া আল্লাহ, বাবা কাঁধে কুলে নিয়ে আমাকে মানুষ বানাইছেন, জনম দুঃখিনী মা আল্লাহ পেটে লালন পালন করেছেন, দুইটা বছর মাকে ঘুমাইতে দে নাই আল্লাহ। আমি অসুস্থ হয়ে গেলে সারা রাত মা মা আমার মাথার পাশে বসে সারা রাত কাটিয়ে দিয়েছেন আল্লাহ। আল্লাহ আমাদের এই এলাকার কৃতি সন্তান জামিয়ার আল্লাহ মায়া নাজ উস্তাদ আমাদের মাওলানা রুহুল আমিন কাসেমী সাহেব হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছেন। আল্লাহ তাকে তুমি পরিপূর্ণ শিফা দিয়ে দাও, শিফায়ে কামেলা আজলা দায়মা মুস্তামিররা নসিব করে দাও। ও রব্বে করিম আল্লাহ, হায়াতের মধ্যে তুমি বরকত নসিব করে দাও ইয়া রব্বাল আলামিন। আল্লাহ, আজকের মাহফিলে বারবার মা বাবার কথা মনে পড়তেছে, মেহেরবানি করে আল্লাহ গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই আল্লাহ, মেহেরবানি করে আমাদের মা বাবাকে মাফ করে দিও আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। তাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ, তাদের হায়াতে বরকত দিও। এই মুরব্বীরা গভীর রজনীতে ঘরে যায় নাই আল্লাহ, আরামের ঘুমকে হারাম করে এখানে বসে আছেন। সাদা দাড়ি দেখলে নাকি তোমার লজ্জা, অনেক সাদা দাড়িওয়ালাদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, আমরা যদিও গুনাহগার, ওই সাদা দাড়িওয়ালাদের ওসিলায় আল্লাহ অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠে, পর্দার আড়াল থেকে অনেক মা বোনদেরকে নিয়ে হাত উঠেছি, অনেক মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ। ওই মাসুম বাচ্চাদের হাতের ওসিলায় যাদের হাতখানা পছন্দ হয় সে হাতের।